কথা, আমানুল্লাহ আমান সাহেব আর আমাদের গয়েশ্বর দাদা, আমি তার চেয়ে পদে বড়।
আচ্ছা।
আমি পার্টির চেয়ারম্যান আর তারা পার্টির সদস্য।
সদস্য।
তারা যদি আমারে না মানে, মনে আমারে স্যার না কয়, তাহলে আমি দেখবো যে এমপিতে সে কিভাবে পাস করে। তাহলে ওই যে কর্নেল হক সাহেব পাস করে যাব আমানুল্লাহ আমান এলাকা, সোজা হিসাব।
হ্যাঁ হ্যাঁ
আমি হইলাম এই দেশের অভিভাবক, যে যাই করেন ঠাট্টা মস্করা।
অভিভাবক, মন্ত্রী, অভিভাবক।
আমি হইলাম রাজনৈতিক দীক্ষ বিচক্ষণতা আমার বেশি। আমার কথায় জনগণ আমার কথায় ভোট দিব। আমানুল্লাহ সাহেবরে ভোট না দিয়া দিব, কর্নেল হক সাহেবরে ভোট দিয়ে দিব। তিনি একজন কর্নেল মানুষ। আর আমি দিব মেজর জেনারেলের নমিনেশন, আরো বড়। কর্নেলের পরে ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার পরে মেজর জেনারেল, আর উপরে। তা আমি যদি এনে মেজর জেনারেলে দিই, আমানুল্লাহ আমান সাহেব তো গড়তেই পারে পারবো না, সেনাবাহিনী তারপরে গিয়া আটকাই দিব তারে। হ্যাঁ, নির্বাচনের দিন কইব।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
এটা না, নির্বাচনের দিন কইব যে আপনার আর তার দরকার নাই ভোট, আমরা সিলমাইরা লই, সিলমাইরা লইব ভোট সেনাবাহিনী।